শুভ সকাল বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। বাড়িতে আমরাও সবাই ভালো আছি। এখন বাজে দেখো ছটা উনপঞ্চাশ। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো হাঁটতে আসতে, এখন বাড়িতে ফিরে যাচ্ছি। আর চারিদিকে দেখো এখনও কেমন কুয়াশা, রৌদ্রের দেখা নেই। অন্য অন্য দিন তো এই সময় সূর্য উঠে যায়, দেখলাম সূর্য উঠছে, তারপরেই আবার দেখছি এরকম কুয়াশা হয়ে গেল। আর যেহেতু কালকে রাতে পাপার জ্বর ছিল, তো সারা রাত ও ঘুমাতে পারেনি, আমারও ভালো ঘুম হয়নি, সেজন্য একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো যে সময় আর কি হেঁটে বাড়িতে চলে যাই, আজকে সেই সময় আমি হাঁটতে বেরিয়েছি। আর রাস্তায় সবাই জিজ্ঞাসা করছে যে আজকে এত দেরি হলো কেন। তো এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি। ওই আমাদের এখানে একটা ফৌজি ক্যাম্প আছে, ওই ক্যাম্প পর্যন্তই হাঁটতে যাই। তোমাদের আর একদিন দেখাবো যে কোন পর্যন্ত আমি হাঁটতে যাই। আর এই রাস্তার দুদিকেই না গাঁদা ফুলের জমি ছিল, তো গাঁদা ফুল তো এখন আর নেই, যেহেতু গরম পড়ে গেছে। যেটুকু যা ছিল সবই ফুল কেমন খারাপ হয়ে গেছে, আমি এখান থেকেই দেখতে পাই। আর ডান দিকে যেগুলো ছিল ওগুলো আর আপাতত নেই, এখানে অন্য কি যেন লাগিয়ে দিয়েছে। তো চলো এবার হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাবো। আরও তো অনেক রকম কাজ রয়েছে, যেহেতু আজকে উঠতে আমার দেরি হয়ে গেছে। দেরি হয়েছে বলতে তো শুধু শুধু তো দেরি হয়নি, যেহেতু রাত্রে ঘুম হয়নি। আমি একবার ভেবেছিলাম আজকে মনে হয় হাঁটতে আসতেই পারবো না, তা দেখলাম যে না, সকালবেলা পাপার গায়ে তাপটা নেই, গাটা স্বাভাবিক হয়ে গেছে। তো আর সেজন্য ওর দিদাকে রেখে এলাম, দিদা তো আছেই পাশে শুয়ে, আর সেই আর কি হাঁটতে বেরোলাম ওই কারণেই। তো মা চলে গেলে তারপর দেখা যাক কীভাবে কি বেরোই। মা তো চলে যাবে, এক দুই দিনের মধ্যেই বাড়িতে চলে যাবে বলছে। যেহেতু অনেক দিন এসছেন, আমি অনেক দিন অসুস্থ, শরীরই চলে না, তো চ্যানেল কি করে চালাবো বলো। শরীর ভালো নেই, মনটা খারাপ থাকে, আর মন খারাপ থাকলে তো কোনো ধরনের ভালো কাজ করতেও ইচ্ছা করে না। মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে। তো শরীর তো অনেক দিন ধরেই অসুস্থ, নানান রকম সমস্যা চলছে। কি কি সমস্যা কি আমি ফেস করেছি সবই তোমাদের ধীরে ধীরে ভিডিওতে বলবো। তো চলে এসছি এখন বাড়িতে দেখো, আর এই যে ছাদে চলে এসছি, এখন ছাদটা ঝাড় দিতে হবে। উঠোন আমার শাশুড়ি ঝাড় দেয়, ছাদটা আমি ঝাড় দিই রেগুলার। তো ওইটা দেখলে ওইটা তো চন্দ্রপ্রভা, হলুদ রঙের যে ফুলটা দেখালাম ওর নাম হচ্ছে চন্দ্রপ্রভা। এই যে এইটা অনেক দিন ধরেই ফুটছে, অনেক ফুল ফুটেছিল। যেহেতু আগে ভিডিও করছিলাম না সেজন্য আর সেগুলো ভিডিও করে রাখাও হয়নি। তো আর এই লাল রঙের এই কাগজ ফুলটাই দেখছি এখন শীত চলে যাওয়ার আর পরে বেশ ফুল ফুটেছে। মানে শীতের সময় এত ফুল হচ্ছিল না যতটা না এখন হচ্ছে। এই হলুদ কাগজ ফুল, লাল কাগজ ফুল, তারপরে আর একটা কী কালার আছে, আচ্ছা এইটা কী কালার বলো তো? তোমরা যদি কেউ কালারটা সঠিক বলতে পারো, আমি বুঝতে পারি না এটাকে কী কালার বলবো, না লাল না গোলাপি না অরেঞ্জ, কি বলবো বুঝতে পারি না। এই গাছটাতেও প্রচুর ফুল ফুটেছে। আর একটা আছে ওই পাশে বাই কালার, সেটা হচ্ছে গোলাপির মধ্যে সাদা, তো সেটাও অনেক ফুটছে, তোমাদের আর একদিন আমি দেখাবো।
এখন চলে এসেছি রান্নাঘরে, চাটা খেয়ে নিয়েছি। এখন প্রায় তোমার আটটা দশ পনেরো বেজে গেল। রান্নাবান্না কি করব সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে তো নিই, আগের দিন থেকেই গুছিয়ে রাখি। এখানে দেখো একটু শোলা কচু আজকে সিদ্ধ খাবো, আর আলু যাবে, আর এখানে রয়েছে ডাল, ওই কৌটোর মধ্যে ডাল রেখেছি। আর এই যে পুঁই শাক এখানে কেটে ধুয়ে রাখা রয়েছে, কালকে বাজার থেকে পুঁই শাক নিয়ে এসেছিলাম, ভালো পুঁই শাক পাইনি। আর এটা হবে চচ্চড়ি, এই যে সজনে ডাঁটা, শিম, আলু আর একটু কাঁচা কলা, মানে একটা কাঁচা কলা ছিল তাই দিয়ে দিয়েছি। সেগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে হবে চচ্চড়ি, যেহেতু কালকে খেয়েছিলাম খুব ভালো লেগেছে। আর এখানে এই মাংসটা জল দিয়ে রাখলাম, তাহলে বরফটা ছাড়িয়ে যাবে। আর এই কৌটোর মধ্যে রয়েছে সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট। আর এখানে দেখো সুগার ফ্রি দিয়ে এই যে চা করে নিয়েছি, চাটাও খাচ্ছি আর রান্নাবান্নাও করছি। আর এই দেখো এখানে টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়িরই গাছের টমেটো, দেশি টমেটো, সেই জন্য কালারটা এরকম এসছে, একদম সাদা সাদা মনে হচ্ছে। হলুদ দিয়েছি তবুও এরকমই লাগছে, যেহেতু টমেটোগুলো লাল ছিল না, মানে হালকা হালকা লাল ছিল। তো এটা চাটনি হবে মিষ্টি দিয়ে, এখন নামিয়ে নেব। আর এই দেখো চাটনি নামিয়ে নেওয়ার পরে এখানে ওই চচ্চড়িটা বসিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে মিক্স করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না একটু নরম হচ্ছে, তারপরে জল দেবো। কালকে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, সেজন্য আজকে আবার একটু রান্না করছি। আর এখানে বেলে মাছ ভেজে রেখেছি কিছু, ওইটা দিয়ে পুঁই শাক করব। যে পুঁই শাকটা তোমাদের দেখালাম ওইটা রান্না করব এই ছোটো ছোটো বেলে মাছ দিয়ে। তো বেলে মাছটা ভেজে রেখেছি, এটা এখন পুঁই শাকের মধ্যে দেখতে হবে পুঁই শাকটা কতটা নরম হলো, তারপরে পুঁই শাকের মধ্যে দিয়ে নামিয়ে নেব। আর দেখো চলো দেখি যে কতটা পুঁই শাকটা নরম হয়েছে। পুঁই শাকটা ভালো পাইনি, কারণ নতুন নতুন যে পুঁই শাক সবে হচ্ছে, এক এক দিন হাটে পাই আবার এক এক দিন পাই না। আজকেরগুলোতে দেখো এখনও মিচুরি লেগেই রয়েছে, তো নতুনগুলোই তো আর মিচুরি থাকবে না, মিচুরি থাকবে পুরোনোগুলোতে। তো আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও হালকা হালকা আরও একটু হবে, মানে হালকা সিদ্ধ হয়েছে, আরও একটু সিদ্ধ হবে, তারপরে মাছ দিয়ে নামিয়ে নেব। আর এখানে আমি এই দেখো চিনি ঢেলে নিচ্ছি, এগুলো হচ্ছে সব সুগার ফ্রি চিনি, এইটা মোটা দানা। আর এ মাসে যেটা এনেছি সেটা হচ্ছে একদম আমি বুঝতে পারিনি যে এতটা মানে বালির মতো একদম এই চিনিটা। এ দেখো এটা নতুন নিয়েছি এ মাসে, একদম মানে জিরো ক্যালোরি এটা। তো এটার যে মানে এত সরু দানা ওটা বুঝতে পারিনি, কারণ অতটা ফোনে দেখে বোঝাও গেল না, আর এগুলো তো রিটার্ন করা যায় না, তো সেই জন্য আর কি ব্যবহার করি। তারপরে না হয় আগে যেটা নিয়েছিলাম ওটাই নেব এখন থেকে। এটা ঢেলে নেব এখন কৌটো, যেহেতু চিনি নেই। আর রান্নাবান্নায় যেটাতে চিনি দরকার হয় সেটাতে আমি এই সুগার ফ্রি চিনিই ব্যবহার করি। তো ওদিকে রান্নাবান্না মোটামুটি ওগুলো হয়ে গেছে। তো এখন ভাবছি মাংসের আলুটা ভেজে রাখি। এখন মাংসটা করব না, মাংসটা একটু পরেই করব। সকালে রান্নাবান্না তো হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে নেব, ছেলেকেও খাওয়াতে হবে, তো তারপরে আর কি মাংস রান্না করব। আর এখানে দেখো চচ্চড়িটা হচ্ছে, মনে হচ্ছে যেন হলুদই দেইনি, একদম মানে সাদা সাদা দেখাচ্ছে। তো এখন বেশ কিছুক্ষণ পরে আমি আবার রান্নাঘরে চলে এলাম, এই মাংসটা রান্না করব। এখন যেহেতু অল্প তেলের খাবার খেতে হচ্ছে সেজন্য মাংসতেও অল্পই তেল দিই। আর দেখে বুঝতেই পারছো অল্প তেলের রান্না, কিচ্ছু ওপরে ভাসবেও না, মানে এতটাই কম তেলে এখন রান্না করি, যতটা কম দিয়ে পারা যায়। ডাক্তারবাবু যেমন বলে দিয়েছে আর কি, যে যতটা কম তেল মশলা খাওয়া যায় সেইভাবেই আর কি রান্নাবান্না করে খাই। একদম লাইট খাবার খাই, আগাগোড়াই লাইট খাবার খাই, এখন যেন আরও লাইট খেতে হচ্ছে আর কি। মাংসতেও অল্প মশলা আর ঝাল তো খুবই কম খেতে বলে, সেই কারণে কাঁচা লঙ্কার ঝালটাই খাই, তবে সেটাও খুবই অল্প পরিমাণে আর কি। তো মাংসটা দেখো মশলা দিয়ে আমি ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। এই কষা কষা করে রান্না করব, যেহেতু অল্প মাংস আমাদের চারজনের হয়ে যাবে। আর পাপাকে দেবো সিদ্ধ ভাত, পাপাকে এসব কিচ্ছু দেবো না, ডিম মাংস মাছ কিছুই দিচ্ছি না, ওকে ওর জন্য সিদ্ধ ভাত করেছি। আর এই দেখো এই যে আমাদের মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো একটুও তেল ভাসছে না, আর মশলা যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি। আর ডাক্তারবাবুর কথা মতোই চলতে হচ্ছে, যেহেতু যে অল্প তেল অল্প মশলা, মাংস খুব কম খেতে বলেছে, মানে হাই প্রোটিন যেগুলো খাবার সেগুলো যেন এখন কম কমই খাই আর কি। সেই জন্য আর কি প্রোটিনযুক্ত খাবার, এই যে মাংসটা আগে বেশি খেতাম, এখন অল্পই খাই, এক দু পিস হয়তো খাই, সপ্তাহ আনি না, হয়তো দশ দিন পরে রান্না করলাম এরকম, এইভাবে আর কি পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো পাপার এখন স্নান করানো হয়ে গেছে, আমিও স্নান করতে যাব, বারোটা প্রায় বাজতেই গেল। পাপার এখন গা ঠিক আছে, এখন গা মানে নর্মাল রয়েছে, সেজন্য উষ্ণ গরম জলে ওকে ভালো করে স্নান করিয়ে দিলাম। কাশিও রয়েছে, সর্দিটা আপাতত নেই, কিন্তু কাশি আর সেই সঙ্গে আর কি জ্বর। আর কিছু এই দেখো আঙুর ভালো করে ধুয়ে দিলাম ওকে, তো আঙুর খেতে থাকুক, আমিও স্নান করব, বাড়ির আর সবাই স্নান করবে। আঙুরগুলো খুব মিষ্টি, ও খেতেও ভালোবাসে, সেজন্য ওকে ধুয়ে দিলাম, ও খেতে থাকুক। আর এই ফাঁকে আমি কাজগুলো করে নিই, আমার পুজো দেওয়াও রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।